নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে চলে এসেছি রান্নাঘরে। তো এই দেখো এখানে কচু ভেজে নিলাম, আর মুসুরির ডাল বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া ভাজবো। আর ডিম ভাজা হয়ে গেছে, আলু দিয়ে মশলা করে রেখেছি, ডিম আলু তরকারি করব। তো তোমাদের সঙ্গে আর কি রান্নাটা শেয়ার করছি। এখন সেইভাবে আর কি ভিডিওটা দিতে পারছি না, একটু বাড়িতে অসুবিধার জন্য। তো তোমরা আমার সঙ্গে থেকো। তো বড়া ভাজাটা তোমাদেরকে আর কি দেখাবো, বড়াটা ভেজে নিই, চলো। এই দেখো বন্ধুরা, এই যে এখানে এই যে লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে নিচে লঙ্কা কুচানো আছে। আর এখানে দেব তোমার হলুদ গুঁড়ো, লবণ। রান্নাঘরে প্রচুর কাজ, একা হাতে সব সামাল দিতে হচ্ছে। এই দেখো, এই যে এখানে লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই যে হলুদ গুঁড়ো, এটা দিয়ে এখন এটাকে মেখে নেব। মেখে নিয়ে একটু বড়া ভাজবো। তো রান্নাঘরে প্রচুর কাজ থাকে, কাটাকাটি বাটাবাটি সব কিছুই একা হাতে করতে হচ্ছে। তো চলো আমি বড়াটা ভেজে নামিয়ে নিই। এই দেখো বড়া ভাজতে শুরু করে দিয়েছি। এই যে কড়াইয়ের মধ্যে বড়া ছেড়ে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেব। তো বড়াটা ভেজে নামিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। এই দেখো বন্ধুরা, লাল লাল করে বড়াটা ভেজে নামিয়ে নিলাম। এখন সবার জন্য ভাত বাড়বো, আর সবার খিদে পেয়েছে। আজকে ঘরে কোনো সবজি ছিল না, তাই ভাবলাম কি করব, এই যে ডিম আলু দিয়ে রান্না করলাম, আর তোমার একটু ভাজি আর ডাল ভিজিয়ে বড়া করে নিলাম। তো গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে যেভাবে ছিলে সেভাবেই থেকো। আমি আবার তোমাদের সামনে আগের মতো করে ভিডিও আনতে পারছি না এখন, কিছু আর কি আমাদের ফ্যামিলিতে অসুবিধার জন্য। তো আমি একটু শর্টকাট আজকে ভিডিও করলাম, তোমরা এই ভিডিওটা দেখে নিও। চলো আজকের মতো এখানেই রাখছি।